সোশ্যাল মিডিয়ায় ভিডিও বানাতে কিন্তু সুন্দরী হবার কোনো দরকার নেই। শুধু এক নাম্বার হচ্ছে মনের সাহস, দু নাম্বার হচ্ছে সাপোর্ট, তিন নাম্বার হচ্ছে সময়, এই তিনটে চাই। হ্যালো গাইস, সবাইকে একটা কথা বলছি। ফেসবুকে ভিডিও বানাচ্ছি বলে কিন্তু অনেকজন অনেক কথা বলছে, বলছে বাব্বা খেয়ে দেয়ে কাজকর্ম নেই, সময় কোথা থেকে পাস যে অত ভিডিও করছিস সেজে গুজে। তা তোমাদেরকে একটা কথা বলছি, ভিডিও করতে কিন্তু সময়, এক নাম্বার হচ্ছে সময় চাই, দু নাম্বার হচ্ছে সাহস চাই মনের, তিন নাম্বার হচ্ছে বাড়ির সগা সবারই সাপোর্ট চাই। তা না হলে কিন্তু ভিডিও বানাতে পারবে না। সবাই বলে যে আমি ভিডিও কী করে বানাবো, আমি অত সাজতেও জানি না, আমি অত জামা কাপড়ও পরতে পারবো না, আমি অত সুন্দরী দেখতেও নয়। কিন্তু ভিডিও করতে গেলে কোনো দিন সুন্দরের অভাব হয় না, সুন্দর হতে হয় না, হতে হয় একটা মনের সাহস চাই, তবেই তো ভিডিও বানাতে পারবে তুমি। কিন্তু আমরা ভিডিও বানাচ্ছি বলে তুমি কেন এরমভাবে তোমরা কথা বলছো? বাড়ি থেকে বেরোলে।